ক্রুশে টাঙানো হল সবচেয়ে ভয়ানক রাষ্ট্রীয় পরিকল্পিত মৃত্যুদণ্ড পদ্ধতি। মারাত্মক যন্ত্রণার সাথে লজ্জাযোগ করার জন্য রোমীয় সৈন্যরা দোষী ব্যক্তির হাতে ও পায়ে পেরেক মেরে ক্রুশে বা গাছে টাঙানোর আগে তাকে উলঙ্গ করত। যে জায়গাটাকে মাথার খুলি বলা হতো সেখানে পৌঁছে তারা ঈসাকে ও সেই দুইজন দোষীকে ক্রুশে দিল, একজনকে ঈসার ডান দিকে ও একজনকে বাঁ দিকে। তখন ঈসা বললেন, পিতা, এদেরকে মাফ করো, কারণ এরা কি করছে তা জানে না। তারা গুলিবাট করে ঈসার কাপড় চোপড় নিজেদের মধ্যে ভাগ করে নিল। লোকেরা দাঁড়িয়ে দেখছিল এবং ধর্মীয় নেতারা তাকে নিয়ে টিটকারি করছিল। তারা বলল,
সে তো অন্যদের রক্ষা করত। যদি সে আল্লাহর মশীহ, তার বাছাই করা বান্দা হয়, তবে নিজেকে রক্ষা করুক।
যদি ঈসা নিজেকে রক্ষা করতেন তাহলে তিনি আমাদের রক্ষা করতে পারতেন না। আল্লাহ নবী দাউদকে যা বলেছিলেন তা যে পূর্ণ হয়েছে এ সম্পর্কে জনতার কোনো ধারণাই ছিল না। তারা আমার হাত ও পা বিঁধেছে, লোকেরা আমাকে হাঁ করে দেখছে আর আমার দিকে তাকিয়ে আছে। নিজেদের মধ্যে তারা আমার কাপড় চোপড় ভাগ করেছে, তারা আমার কর্তার জন্য গুলিবাট করেছে। লোকে আমাকে টিটকারি দেয়, তারা তুচ্ছ করে, তাদের মাথা নাড়ায়। মাবুদ তাকে রক্ষা করুন, তাকে উদ্ধার করুন, কারণ তিনি তার প্রতি সন্তুষ্ট। আল্লাহর নাজাতের পরিকল্পনা পরিপূর্ণভাবেই বাস্তবায়ন হয়েছিল। এটি সেই একই পর্বতে যেখানে নবী ইব্রাহিম বলেছিলেন, আল্লাহ নিজেই ভেড়ার বাচ্চা জুগিয়ে দেবেন এবং মাবুদ যোগানদাতা। আল্লাহ তার নিজের মেষশাবক ঈসাকে প্রদান করেছিলেন। তুমি কি মনে করতে পারো কিভাবে ইব্রাহিমের দোষী পুত্রকে মুক্তির জন্য কোরবানগাহের উপর নির্দোষ ভেড়াকে উৎসর্গ করা হয়েছিল? এখন আল্লাহর গুনাহীন পুত্রকে আদমের দোষী বংশধরদের মুক্তির জন্য কাঠের ক্রুশের উপর কোরবানি করা হচ্ছে। আল্লাহ ইব্রাহিমের পুত্রকে রক্ষা করেছিলেন, কিন্তু তিনি নিজের পুত্রকে পর্যন্ত রেহাই দিলেন না, কিন্তু আমাদের সকলের জন্য তাকে মৃত্যুর হাতে তুলে দিলেন। আল্লাহ মানুষকে এত মহব্বত করলেন, তার একমাত্র পুত্রকে তিনি দান করলেন, যেন যে কেউ সেই পুত্রের উপর ঈমান আনে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। তোমার পূর্বপুরুষদের কাছ থেকে পাওয়া শূন্য জীবন থেকে তোমাকে রক্ষা করতে আল্লাহ মূল্য দিলেন, আর তিনি যা দিয়ে মূল্য দিলেন তা সোনা বা রূপা ছিল না।
তিনি তোমাকে নির্দোষ ও নিখুঁত মেষশাবক ঈসা মসীহের অমূল্য রক্ত দিয়ে মুক্ত করেছেন। এটা প্রকাশ করে যে তুমি আল্লাহর কাছে কত মূল্যবান।